এ মুসলমান, আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে দেখিয়া কেমন জানি ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর নবী এই চিত্র দেখিয়া নবীজিও ডুকরে ডুকরে কান্দে। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হইয়া গেছে। বাবাজি, জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন গো নবীজি? আল্লাহর নবী ডাক
পেশ করবেন উত্তরবঙ্গের উদীয়মান তরুণ বক্তা ক্বারী মোহাম্মদ ইউসুফ আল হুসাইনী, প্রতিষ্ঠাতা পরিচালক হুসাইনিয়া যুব কাফেলা সংগঠন, রংপুর। হুজুরকে পবিত্র কোরআন ও হাদিস থেকে আলোচনা পেশ করার জন্য সবিনয় আহ্বান করছি।
কই, জিব্রাইল, দেখো না রে জিব্রাইল, আমার আলকামা কেমন জানি জবান দিয়ে কথা বাইর হইতেছে না। জিব্রাইল ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। এ মুসলমান বাজান রে, আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিব্রাইল, বুঝলাম না, বুঝলাম না, আলকামা আল্লাহর আদালতে কেমনে কইরা ধরা খাইল? বাবাজি, এইবারে আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিব্রাইল, বলো না, আমার আলকামা আল্লাহর আদালতে কেমনে কইরা ধরা খাইল? এ মুসলমান, আল্লাহর নবী যখন ফেরেশতাকে জিজ্ঞাসা করলো, জিব্রাইল আমিন ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা আল্লাহর ইবাদত করত, আপনি নবীর সুন্নত মানতো, কিন্তু নবী গো, আপনার আলকামা মার কথা ভালো মতন শুনতো না। আল্লাহর নবী চিৎকার দিয়ে ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আমার আলকামা তো আল্লাহর জাহান্নামের আগুনে গ্রেপ্তার হয়ে গেছে। আল্লাহর নবী দৌড় দিয়া আলকামার মায়ের কাছে গেছে, ডাক দিয়ে কই, মা গো, ও মা, আপনি আলকামারে যদি না মাফ করেন মা, আমার আল্লাহ আলকামারে মাফ করবে না। মা কোনো কথা বলে না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, ও মা, আপনি যদি মাফ না করেন, আপনার আলকামারে আল্লাহ জাহান্নামে দিবে। মা ডুকরে ডুকরে কান্দে। এক পর্যায়ে আল্লাহর নবী রাগান্বিত হইয়া ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা খড়ি আনো, তোমরা আগুন জ্বালায়া দাও, আমি নবীজি নিজ হাতে আমার আলকামারে আগুনের ভিতর নিক্ষেপ করব। যেমনে কইরা এই কথা বলছে, আলকামার মা ডাক দিয়ে কই, নবী গো, আপনি আমার সন্তানকে কেন আপনি আগুনে জ্বালায়া দিবেন গো নবীজি? ডাক দিয়ে কই, মা গো, আপনার সন্তান আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে গো মা। আমি নবী জিন্দা থাকতে আমার উম্মত জাহান্নামে যাবে, আমি নবী কেমন কইরা সহ্য করব? এই জন্য আমি আমার আলকামারে দুনিয়ার আগুনের ভিতরে জ্বালায়া দিব। মা জননী ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামা যদি চোর হোক, গুন্ডা হোক, ডাকাত হোক, বদমাইশ হোক, আপনার কাছে আমার প্রশ্ন হইল, সন্তান যদি খারাপ হয়, সন্তান যদি চোর, গুন্ডা, লুচ্চা, ডাকাত হয়, ওই সন্তানকে মা বাবার সামনে আগুনের ভিতর নিক্ষেপ করলে কোনো মা, কোনো বাবা কি সহ্য করতে পারে? আল্লাহর নবী ডাক দিয়ে কই, না, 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 না। ডাক দিয়ে কই, নবী গো, আপনি যদি আমার সন্তানকে আগুনে দেন, আমার আল্লাহ যদি জাহান্নামে দেয়, আমি মা কি সহ্য করতে পারবো? আল্লাহর নবী কই না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, তাইলে আপনি আপনার সন্তানকে মাফ করেন না কেন?
ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
যেই সন্তানের জন্য আমি মা কত কষ্ট করছি, যেই সন্তানের জন্য আমি মা মানুষের বাড়িতে কাজ করছি, যেই সন্তানের জন্য আমি মা হারামকে হারাম বলিয়া মানি নাই, গুনাহকে গুনাহ বলিয়া মানি নাই।
ওগো নবীজি,
ওই সন্তানকে কত কষ্ট করে বড় করছি, কিন্তু সন্তান আজকে বড় হওয়ার পর নিজে কামাই রুজি রোজগার করে, নিজে বিবাহ করছে, কিন্তু আমি মায়ের কথা শোনে নাই। এই জন্য আমি মার মনটাই একটু খারাপ হয়ে গেছে, এই জন্য হয়তো বা আমার আল্লাহ নারাজ হয়ে গেছে।
ও নবীজি,
আমার আল্লাহ নারাজ হইছে, আমি আমার আল্লাহর কাছে দোয়া করব। ওই মা জননী দুই